অনেক অনেক দিন আগের কথা, এক রাজার প্রাসাদে একটি খুব সুন্দর বাগান ছিল। এই বাগানে একটি রহস্যময় আপেল গাছ ছিল, যেখানে সোনার আপেল ফলত। রাজা এই গাছটির বিশেষ যত্ন নিতেন। যখন ফলগুলো পেকে যেত, তখন দারোয়ানরা রাত দিন পাহারা দিত। কিন্তু একদিন বাগানের মালি যখন সোনার আপেলগুলো গুনল, তখন একটি আপেল কম ছিল। সে দৌড়ে গিয়ে রাজাকে খবর দিল। মালি খুব অবাক হল, কারণ এত কঠোর পাহারা সত্ত্বেও কেউ আপেল চুরি করে নিয়ে গেছে। রাজা ঘোষণা করলেন যে যে আপেল চোরকে খুঁজে দেবে তাকে পুরস্কৃত করা হবে। বড় রাজকুমার রাজাকে বলল যে সে রাতে পাহারা দেবে এবং চোরকে ধরার চেষ্টা করবে। রাজা তাকে অনুমতি দিলেন। বড় রাজকুমার রাতে পাহারা দিতে শুরু করল, কিন্তু দুর্ভাগ্যবশত সে ঘুমিয়ে পড়ল। সকালে ঘুম থেকে উঠে যখন সে আপেলগুলো গুনল, তখন সে অবাক হয়ে দেখল যে রাতে আরও একটি আপেল চুরি হয়ে গেছে। এর পরের রাতে মেজ রাজকুমার পাহারা দেওয়ার দায়িত্ব নিল। সেও ঘুমিয়ে পড়ল এবং তৃতীয় আপেলটিও চুরি হয়ে গেল। রাজা খুব চিন্তিত হলেন। এমন সময় ছোট রাজকুমার এসে বলল, আজ রাতে আমি পাহারা দেব এবং চোরকে ধরব। রাজা এই রাজকুমারের উপর খুশি ছিলেন না এবং তাকে মূর্খ মনে করতেন। তিনি তাকে ধমক দিয়ে বললেন, তুমি কি মনে করো, তুমি কি সফল হবে? তোমার চেয়ে বড় এবং আরও বুদ্ধিমান দুই রাজকুমার এই কাজে ব্যর্থ হয়েছে। যাও, নিজের কাজ করো। কিন্তু ছোট রাজকুমার রাজি হল না। সে রাজাকে অনুরোধ করল যে তাকে একটি সুযোগ দেওয়া হোক। অবশেষে রাজা রাজি হলেন। রাজকুমার রাতে পাহারা দিতে লাগল। সে মনস্থির করল যে সে কোনো অবস্থাতেই ঘুমাবে না এবং চোরকে ধরবেই। যখন মাঝরাত হল এবং 12টার শেষ ঘণ্টা বাজল, রাজকুমার দেখল যে একটি সুন্দর সোনার পাখি কোথা থেকে উড়ে এসে আপেল গাছের ওপর বসল। দেখতে দেখতে পাখিটি একটি সোনালি আপেল তার ঠোঁটে তুলে নিল। রাজকুমার সঙ্গে সঙ্গে তীর ধনুক নিয়ে লক্ষ্য করে তীর ছুঁড়ল, কিন্তু তীর পাখিটিকে লাগেনি এবং সে ডানা ঝাপটে উড়ে গেল। তবে একটি সোনালি পালক ভেঙে মাটিতে পড়ে গেল। পরের দিন রাজকুমার রাজাকে সব কথা খুলে বলল এবং সেই সোনার পালকটি তার সামনে রাখল। পালকটি এতটাই সুন্দর এবং মূল্যবান ছিল যে রাজা মুগ্ধ হয়ে দেখতে লাগলেন। তিনি বললেন, যদি এই পাখির একটি পালক এত সুন্দর হয়, তবে পুরো পাখিটি কত সুন্দর হবে। আমি চাই যে কেউ সেই পাখিটিকে ধরে আনুক। প্রথমে বড় রাজকুমার এই কাজের জন্য রওনা হল। হাঁটতে হাঁটতে সে এক জঙ্গলে পৌঁছল। সেখানে সে একটি নরখাদক রাক্ষসকে বিশ্রাম নিতে দেখল। রাক্ষসটি রাজকুমারকে বলল, আমি জানি যে তুমি সোনার পাখির খোঁজে বেরিয়েছ।
যদি তুমি আমার পরামর্শ শোনো, তবে তোমার কাজ দ্রুত সম্পন্ন হবে। তুমি এই রাস্তা ধরে সোজা চলে যাও। সন্ধ্যাবেলায় তুমি একটি গ্রামে পৌঁছবে। সেখানে তুমি মুখোমুখি দুটি সরাইখানা দেখতে পাবে। একটি সরাইখানা খুব সাজানো গোছানো এবং সুন্দর হবে, কিন্তু তুমি সেখানে থেমো না। তুমি তার সামনের অন্য সরাইখানায় থেকো, যেটি খুব সাধারণ এবং দেখতেও কুৎসিত। এমন করলে তোমার কাজ সহজে সম্পন্ন হবে। রাক্ষসের কথা শুনে রাজকুমার বলল, তোমার উপদেশের আমার কোনো প্রয়োজন নেই। এই বলে রাজকুমার এগিয়ে চলল। সন্ধেই যখন সে সেই গ্রামে পৌঁছল, তখন সে দেখল যে রাস্তার ধারে সত্যিই দুটি সরাইখানা আছে। সেগুলির মধ্যে একটি খুব সাজানো গোছানো এবং তার ভিতর থেকে গান বাজনার আওয়াজ আসছিল। অন্য সরাইখানাটি কুৎসিত ছিল এবং সেখানে অন্ধকার ছিল। রাজকুমার সাজানো গোছানো সরাইখানায় উঠল। কিছুক্ষণ পরে সে ভুলে গেল যে সে আসলে সোনার পাখির খোঁজে বেরিয়েছিল। এদিকে যখন অনেক সময় কেটে গেল এবং বড় রাজকুমার ফিরে এলো না, তখন মেজ রাজকুমার সোনার পাখির খোঁজে বেরিয়ে পড়ল। সেও সেইভাবে হাঁটতে হাঁটতে জঙ্গলে পৌঁছল এবং সেই রাক্ষসের দেখা পেল। এই রাজকুমারও রাক্ষসের কথায় কোনো মনোযোগ দিল না। সন্ধ্যায় যখন সে সেই গ্রামে পৌঁছল, তখন বড় রাজকুমারের মতোই সাজানো গোছানো সরাইখানায় উঠল। সেখানে নাচ গানে মেতে সেও নিজের কাজের কথা ভুলে গেল, এমনকি তার বাড়ি ফেরার কথাও মনে রইল না।
অবশেষে সবচেয়ে ছোট রাজকুমার রাজাকে বলল যে সে সোনার পাখির খোঁজে যাবে। তার জেদের কারণে রাজা তাকে অনুমতি দিলেন। ছোট রাজকুমার তৈরি হয়ে সোনার পাখির খোঁজে বেরিয়ে পড়ল। জঙ্গলে সেও রাক্ষসের দেখা পেল। রাজকুমার রাক্ষসের কথা মন দিয়ে শুনল এবং বলল, ঠিক আছে, তুমি যেমন বলছো আমি তেমনটাই করব। এতে রাক্ষস খুশি হয়ে বলল, তোমাকে সবচেয়ে ভালো ছেলে বলে মনে হচ্ছে। তুমি আমার কথা নিয়ে মজা করনি। আমি তোমার উপর খুশি এবং আমি তোমাকে সাহায্য করব। এসো, তুমি আমার লেজে বসে পড়ো, আমি তোমাকে সেই সরাইখানা পর্যন্ত পৌঁছে দিচ্ছি। দেখতে দেখতে রাক্ষসের লেজ অনেক বড় হয়ে গেল এবং রাজকুমার তার উপর বসে পড়ল। সে বসতেই রাক্ষস হাওয়ায় উঠতে শুরু করল এবং অল্প সময়ের মধ্যেই মাঠ এবং পাহাড় পার হয়ে সেই গ্রামে পৌঁছে গেল। রাজকুমার তার পরামর্শ মেনে ছোট এবং পুরনো সরাইখানায় উঠল। সে অন্য সাজানো গোছানো সরাইখানা থেকে দূরেই রইল। পরের দিন সকালে উঠে যখন সে এগিয়ে চলল, তখন কিছুটা দূরে চলার পর সে আবার সেই রাক্ষসকে রাস্তায় দেখতে পেল। রাক্ষস তাকে বলল, এখন আমি তোমাকে বলছি যে এরপর তোমাকে কি করতে হবে। তুমি সোজা চলো। সামনে চলার পর তুমি একটি খুব বড় দুর্গ পাবে, যেখানে সেনারা পাহারা দিচ্ছে। তুমি সেনাদের ভয় পেও না এবং সোজা ভিতরে চলে যাও, কারণ তারা এই সময় ঘুমাচ্ছে। তুমি নির্ভয়ে দুর্গের ভিতরে প্রবেশ করো এবং তাদের ঘরগুলো পার করে সেই জায়গায় পৌঁছে যাও যেখানে একটি সাধারণ কাঠের খাঁচায় সোনার পাখিটি বন্দী আছে। তুমি খাঁচাসহ পাখিটিকে তুলে দুর্গ থেকে বাইরে নিয়ে এসো, কিন্তু একটা কথা মনে রেখো, পাখির খাঁচার পাশেই একটি খুব সুন্দর সোনার খাঁচাও রাখা আছে। ভুলে সেই খাঁচায় পাখিটিকে রেখো না।
এই বলে রাক্ষস রাজকুমারকে আবার তার লেজে বসাল এবং অল্প সময়ের মধ্যেই তাকে দুর্গের কাছে পৌঁছে দিল। রাজকুমার দুর্গের কাছে গিয়ে দেখল যে সত্যিই তার প্রহরীরা ঘুমাচ্ছে। সে ভয় না পেয়ে সোজা প্রাসাদে ঢুকে পড়ল এবং অল্প সময়ের মধ্যেই সেই ঘরে পৌঁছে গেল যেখানে সোনার পাখিটি একটি খাঁচায় বসেছিল। খাঁচার পাশেই সোনার তিনটি আপেল পড়েছিল। সোনার পাখিটি এতটাই সুন্দর ছিল যে রাজকুমার মুগ্ধ হয়ে দেখতে লাগল। সে পাখিটিকে নিয়ে যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছিল, তখন তার নজর পাশে পড়ে থাকা একটি সুন্দর খাঁচার উপর পড়ল। সেই খাঁচাটি খুব সুন্দর ছিল এবং তাতে বিভিন্ন ধরনের মূল্যবান পাথর খচিত ছিল। সোনার পাখির জন্য সেটাই ঠিক মনে হচ্ছিল। রাজকুমার রাক্ষসের কথা ভুলে গেল এবং সোনার পাখিটিকে কাঠেন খাঁচা থেকে বের করে সোনার খাঁচায় বন্দি করে দিল। কিন্তু নতুন খাঁচায় আসতেই পাখিটি খুব জোরে জোরে চিৎকার করতে শুরু করল। রাজকুমার খাঁচাটি তুলে ঘর থেকে বের হতে পারেনি, এমন সময় অনেক সেনা ঘরে ঢুকে পড়ল এবং তারা রাজকুমারকে ধরে ফেলল। এখন রাজকুমার তার ভুল বুঝতে পারল। সেনারা তাকে টেনে রাজার দরবারে নিয়ে গেল। রাজার প্রশ্নের উত্তরে রাজকুমার সব কথা খুলে বলল। রাজা বললেন, তুমি আমার প্রাসাদে চুরি করতে এসেছিলে। আমি তোমাকে ক্ষমা করতে পারি না, তোমাকে ফাঁসির সাজা দেওয়া হবে। কিন্তু আমি তোমাকে একটি সুযোগ দিচ্ছি। যদি তুমি আমার জন্য সোনার ঘোড়া এনে দিতে পারো, তাহলে আমি শুধু তোমাকে ছেড়ে দেব না, বরং সোনার পাখিটিও তোমাকে দিয়ে দেব। রাজকুমারকে নিজের প্রাণ বাঁচানোর জন্যে রাজার শর্ত মেনে নিতে হল। এখন সে সোনার ঘোড়ার খোঁজে বেরিয়ে পড়ল। দুর্গের বাইরে গিয়ে সে দেখল যে রাক্ষস তার জন্য অপেক্ষা করছে। সে রাক্ষসকে সব কথা জানালো। রাক্ষস হতাশ হয়ে বলল, আমি এখন তোমার কোনো সাহায্য করব না, তুমি আমার কথা অনুযায়ী কাজ করনি। রাজকুমার বলল, এইবার আমাকে ক্ষমা করে দাও, আমার ভুল হয়ে গেছে। তোমার সাহায্য ছাড়া আমার কাজ হবে না। রাজা আমাকে সোনার ঘোড়া আনতে বলেছেন, না হলে তিনি আমাকে ফাঁসি দেবেন। রাক্ষস বলল, ঠিক আছে, আমি তোমাকে ক্ষমা করছি। এখন তুমি এমন করো যে আমার লেজে বসে সোজা চলো। কিছুটা দূরে যাওয়ার পর তুমি আরেকটি দুর্গ পাবে। সেই দুর্গে রাস্তা বলে তুমি সোনার ঘোড়াটি বাঁধা অবস্থায় পাবে। কিন্তু একটা কথা মনে রেখো, সেখানে ঘোড়ার পাশেই ঘোড়ার উপর লাগানোর জন্য দুটি জিন রাখা থাকবে। তার মধ্যে একটি পুরনো চামড়ার জিন হবে এবং অন্যটি সোনার জিন। তুমি সোনার জিনটি স্পর্শও করবে না এবং সেই ঘোড়ার উপর পুরনো চামড়ার জিনটি লাগিয়ে রওনা হয়ে যাবে এবং তাকে দৌড়িয়ে দুর্গ থেকে বাইরে চলে আসবে। রাক্ষস তাকে তার লেজে বসালো এবং অল্প সময়ের মধ্যেই তাকে দুর্গের কাছে পৌঁছে দিল। দুর্গের কাছে পৌঁছতেই রাক্ষস তাকে নিচে নামিয়ে দিল এবং সেখান থেকে চলে গেল। রাজকুমার সোজা দুর্গে ঢুকে পড়ল। ভিতরে গিয়ে সে দেখল যে সেখানকার সব কর্মচারী ঘুমোচ্ছে। অল্প সময়ের মধ্যেই সে দুর্গের আস্তাবলে পৌঁছে গেল। সেখানে একটি খুব সুন্দর সোনালি ঘোড়া বাঁধা ছিল। সে এগিয়ে গিয়ে ঘোড়াটিকে খুলে নিল। যখন সে বাইরে বের হতে লাগল, তখন তার নজর কোণে পড়ে থাকা সোনার জিনের উপর গেল।
তার পাশেই একটি ছেঁড়া পুরনো চামড়ার জিন পড়েছিল। এত সুন্দর ঘোড়ার উপর পুরনো চামড়ার জিন লাগানো রাজকুমারের ভালো লাগল না। সে সোনার জিনটি তুলে নিল এবং ঘোড়ার উপর লাগাতে শুরু করল। এমন সময় ঘোড়াটি জোরে চিৎকার করে উঠল। দুর্গের কর্মচারীরা জেগে উঠল। অল্প সময়ের মধ্যেই রাজকুমার ধরা পড়ল। সেনারা রাজকুমারকে হাত বেঁধে তাদের রাজার সামনে হাজির করল। রাজা সব কথা শুনে বললেন, তুমি আমার ঘোড়া চুরি করার চেষ্টা করেছ, তাই তোমাকে ফাঁসির সাজা দেয়া হবে। কিন্তু যদি তুমি আমার একটি কাজ করে দাও, তাহলে আমি তোমাকে ছেড়ে দিতে পারি। এখান থেকে কিছুটা দূরে একটি সোনার প্রাসাদ আছে এবং তাতে একটি খুব সুন্দর রাজকুমারী থাকে। যদি তুমি নিজে প্রাণ বাঁচাতে চাও, তাহলে সেই রাজকুমারীকে আমার কাছে নিয়ে এসো। তোমাকে পুরস্কারে এই সোনার ঘোড়াটি দিয়ে দেব। বেচারা রাজকুমার, সে আবার একটি নতুন বিপদে পড়ল। তাকে বাধ্য হয়ে রাজার শর্ত মেনে নিতে হল। এখন সে সোনার প্রাসাদের খোঁজে বেরিয়ে পড়ল। কিছুটা দূরে চলার পর সে সেই রাক্ষসের দেখা পেল। কিভাবে যেন রাক্ষস সব কথা জানতে পেরেছিল। সে বলল, দেখো, তুমি এইবারও আমার কথা মানোনি। যদি আমার কথা মানতে, তাহলে এই নতুন বিপদ তোমার গলায় পড়ত না। যাই হোক, আমার তোমার উপর দয়া হচ্ছে, আমি তোমাকে সাহায্য করব। চলো, আমি তোমাকে সোনার প্রাসাদের কাছে পৌঁছে দিচ্ছি। তুমি প্রাসাদের বাইরে কোথাও লুকিয়ে থেকো। যখন সন্ধ্যায় রাজকুমারী পুকুরে স্নান করতে বাইরে আসবে, তখন তুমি এগিয়ে গিয়ে তার হাত ধরে নেবে। যেই তুমি তাকে স্পর্শ করবে, রাজকুমারী তোমার সাথে আসতে রাজি হয়ে যাবে। কিন্তু একটা কথা মনে রেখো, তুমি তাকে সেখান থেকে নিজের সাথে নিয়ে এসো, তাকে আবার প্রাসাদে ফিরে যেতে দিও না। সে তোমাকে বলবে যে আমি এখন আমার বাবা মায়ের সাথে দেখা করে আসি, কিন্তু তুমি তার কথায় কান দিও না, না হলে আবার বিপদে পড়বে।
এই বলে রাক্ষস আবার তার লেজ বাড়িয়ে দিল এবং রাজকুমার তার উপর বসে পড়ল। দেখতে দেখতে রাক্ষস হাওয়ায় উড়তে উড়তে অল্প সময়ের মধ্যে সোনার প্রাসাদের কাছে পৌঁছে গেল। প্রাসাদের কাছে পৌঁছতেই রাজকুমার একটি গাছের আড়ালে লুকিয়ে বসে পড়ল। সন্ধ্যায় যখন রাজকুমারী স্নান করার জন্য দুর্গ থেকে বাইরে এলো, তখন রাজকুমার সাহস করে এগিয়ে গিয়ে তার হাত ধরে ফেলল। তার স্পর্শে রাজকুমারী তার সাথে চলার জন্য রাজি হয়ে গেল। সে বলল, রাজকুমার, তুমি আমাকে যেখানেই নিয়ে যেতে চাও আমি তোমার সাথে চলব, কিন্তু আমাকে কিছুক্ষণ আমার বাবা মায়ের সাথে দেখা করতে দাও। রাজকুমার বলল, না, এটা হবে না, তোমাকে এখনই আমার সাথে যেতে হবে। কিন্তু রাজকুমারী কাঁদতে শুরু করল। এত সুন্দর রাজকুমারীকে কাঁদতে দেখে রাজকুমারের মন গলে গেল। অবশেষে সে রাজি হল এবং বলল, যাও, কিছুক্ষণ বাবা মায়ের সাথে দেখা করে এসো, কিন্তু তারপর সফট বাইরে চলে আসবে। কিন্তু রাজকুমারী যেই প্রাসাদে পা রাখল, প্রাসাদের প্রহরীরা জেগে উঠল এবং তারা রাজকুমারকে ধরে ফেলল। রাজকুমার খুব অনুতপ্ত হল, কিন্তু এখন কি আর করা যাবে? সেনারা তাকে তাদের রাজার সামনে হাজির করল। রাজা খুব হতাশ হলেন। তিনি সেই মুহূর্তে আদেশ দিলেন, এই রাজকুমারকে এখনই ফাঁসি দেওয়া হোক। এই কথা শুনে রাজকুমার কাঁদতে লাগল এবং করুণা ভিক্ষা করতে লাগল।
এই সময় রাজা কিছুক্ষণ চিন্তা করে বললেন, আমি আমার আদেশ ফিরিয়ে নিতে পারি না, কিন্তু যদি তুমি আমার একটি কাজ করে দাও তাহলে তোমার প্রাণ বাঁচতে পারে। আমাদের দুর্গের ঠিক সামনে এই যে বড় পাহাড়টি আছে, এর কারণে আমাদের দুর্গের সৌন্দর্য নষ্ট হচ্ছে। যদি তুমি ৮ দিনে এই পাহাড়টি খুঁড়ে পরিষ্কার করে দাও, তাহলে আমি তোমাকে ক্ষমা করে দেব এবং রাজকুমারীর সাথে তোমার বিয়ে দিয়ে দেব। রাজকুমার দুর্গের বাইরে এসে পাহাড়টি দেখতে লাগল। তার হাতে একটি ছোট কুড়াল ছিল। সে বুঝতে পারছিল না যে এত বড় পাহাড় ৮ দিনে সে কিভাবে খুঁড়বে। তবুও তাকে নিজের প্রাণ তো বাঁচাতে হবে। তাই সে পাহাড় খুঁড়তে শুরু করল। ধীরে ধীরে ৭ দিন কেটে গেল। এতদিন ধরে একটানা খোঁড়ার পরেও সে পাহাড়ে শুধুমাত্র একটি কোণা খুঁড়তে পারল। সে দুঃখী হয়ে বসে পড়ল। এখন তার নিজের উপর খুব রাগ হচ্ছিল। সে মনে মনে বলতে লাগল যে যদি আমি সেই ভালো রাক্ষসের কথা মেনে নিতাম তাহলে কত ভালো হতো। রাজকুমার এইভাবে মাথা নিচু করে বসেছিল। হঠাৎ সে তার পায়ের কাছে রাক্ষসের লেজ নড়তে দেখল। সে চোখ তুলে দেখল, সত্যি সেই রাক্ষস দাঁড়িয়ে আছে। রাক্ষস হেসে বলল, কি কি খবর? এইবার তোমার সাহায্য করার আমার একটুও ইচ্ছা ছিল না, কিন্তু আমি ৭ দিন ধরে তোমাকে পাহাড় খুঁড়তে দেখছিলাম। আমার দয়া হল এবং আমি তোমার সাহায্যে চলে এলাম। যাও, তুমি খুব ক্লান্ত হয়েছ, ঘুমিয়ে পড়ো। আমি অল্প সময়ের মধ্যে তোমার কাজ সম্পন্ন করে দেব। সে চুপচাপ উঠে একপাশে ঘুমাতে চলে গেল। অল্প সময়ের মধ্যেই তার ঘুম এসে গেল। সকালে যখন সে ঘুম থেকে উঠল, তখন সে নিজের চোখকে বিশ্বাস করতে পারছিল না। সেখানে কোথাও পাহাড়ের নাম গন্ধও ছিল না এবং প্রাসাদের সুন্দর দৃশ্য দেখা যাচ্ছিল। রাজকুমার সোজা রাজার কাছে পৌঁছল। রাজা তার কাজে খুব খুশি হলেন। তিনি সঙ্গে সঙ্গে তার প্রতিশ্রুতি অনুযায়ী রাজকুমারীর সাথে তার বিয়ে দিলেন। যখন রাজকুমার সেই সুন্দর রাজকুমারীর সাথে কিছুটা দূরে চলল, তখন সে রাস্তায় আবার সেই রাক্ষসকে দেখতে পেল। রাক্ষস বলল, অভিনন্দন রাজকুমার, রাজকুমারীর সাথে তোমাকে দেখে আমি খুব খুশি হচ্ছি, কিন্তু আমাকে সোনার ঘোড়া এবং সোনার পাখি কিভাবে পেতে পারি? আমি তো এই রাজকুমারীকেও সেই রাজার জন্য নিয়ে যাচ্ছি। রাক্ষস বলল, না, তুমি এমন কাজ কখনো করবে না। এই রাজকুমারীর সাথে তোমার বিয়ে হয়েছে এবং সে এখন তোমারই। যদি তুমি আমার কথা অনুযায়ী কাজ করো, তাহলে তুমি সোনার ঘোড়া এবং সোনার পাখিও পেতে পারো। তুমি এই রাজকুমারীকে নিয়ে সোনার ঘোড়ার রাজার কাছে যাও। রাজা খুশি হয়ে তোমাকে সোনার ঘোড়া দিয়ে দেবে। তুমি ঘোড়ার উপর চলে বসবে এবং সবার কাছ থেকে বিদায় নেবে। রাজকুমারীর কাছ থেকে তুমি সবার শেষে বিদায় নেবে। যেই তুমি রাজকুমারীর কাছে পৌঁছবে, তখন তুমি তাকে হাত দিয়ে ধরে ঘোড়ার উপর টেনে তুলে নেবে এবং ঘোড়াকে দৌড়ে দেবে। ব্যাস, এইভাবেই পাখিটা তোমার হয়ে যাবে এবং কেউ তোমাকে ধরতে পারবে না।
এইবারেও রাজকুমার ঠিক তেমনই ঘুরল। সে রাজকুমারীর সাথেই ঘোড়ার ওপর বসে থাকল এবং যখন রাজা তার হাতে সোনার পাখির খাঁচাটা দিলেন, তখন দেখতে দেখতে ঘোড়া দৌড় লাগাল এবং সোনার ঘোড়া হাওয়ার সাথে কথা বলতে লাগল। কিছুটা দূরে চলার পর রাক্ষস তার সাথে দেখা করল। রাজকুমার তাকে বলল, তুমি আমাকে অনেক সাহায্য করেছ। তোমার কারণে আমি শুধু সোনার পাখি নয়, বরং সোনার ঘোড়া এবং এত সুন্দর রাজকুমারীও পেয়েছি। বলো, আমি তোমাকে কি পুরস্কার দেব? আমি তোমাকে কিছু না কিছু অবশ্যই দিতে চাই। রাক্ষস বলল, যদি তুমি খুশি হয়ে থাকো তাহলে আমার একটা কাজ করে দাও। তুমি একটা তীর চালিয়ে আমাকে মেরে ফেলো। এই মুহূর্তে তুমি এটাই আমার জন্য সবচেয়ে বড় কাজ করতে পারো। রাজকুমার বলল, আরে, এটা কিভাবে হতে পারে? তুমি আমাকে এত সাহায্য করেছ এবং আমি তার বদলে তোমাকে মেরে ফেলব? এটা আমার দ্বারা হবে না। এই কথা শুনে রাক্ষস খুব দুঃখী হয়ে বলল, যদি তুমি আমার এই কাজটা না করতে পারো তাহলে ঠিক আছে, যাও। কিন্তু আমি তোমার ভালোর জন্যই বলছি যে তুমি দুটো কথা অবশ্যই মনে রাখবে। এক, তুমি কোনো কুয়োর দেওয়ালে বসবে না। আর দ্বিতীয় কথা হচ্ছে, তুমি এমন লোকেদের জন্য অর্থ খরচ করবে না যাদের ফাঁসি হতে চলেছে। রাজকুমার বলল, আরে তুমিও অদ্ভুত, তোমার কথা আমার মাথায় ঢুকছে না। আমি কেন কখনো কুয়োর দেওয়ালে বসব এবং এমন লোকেদের উপর কেন অর্থ খরচ করব যাদের ফাঁসি হতে চলেছে? কিন্তু রাক্ষস তার কোনো কথার উত্তর দিল না এবং বিদায় জানিয়ে সেখান থেকে চলে গেল। রাজকুমার সোনার ঘোড়া দৌড়িয়ে এগিয়ে চলল। রাজকুমারী তার সাথেই বসেছিল এবং সোনার পাখির খাঁচাটা তার হাতে ছিল। অল্প সময়ের মধ্যেই রাজকুমার সেই ছোট গ্রামে পৌঁছে গেল, যেখানে সেই দুটো সরাইখানা ছিল। গ্রামের লোকেরা এবং বিশেষ করে শিশুরা তাকে দেখার জন্য বাইরে বেরিয়ে এলো। সোনার ঘোড়ার উপর এত সুন্দর রাজকুমারের সাথে বসে থাকা এক রাজকুমারীকে দেখে সবাই অবাক হয়ে গেল। এমন সময় রাজকুমার দেখল যে গ্রামের বাগানে এক জায়গায় অনেক লোক জড়ো হয়েছে এবং কিছু শোরগোল হচ্ছে। রাজকুমারের প্রশ্নের উত্তরে লোকজন জানালো যে সেখানে দুজনকে ফাঁসি দেওয়ার প্রস্তুতি চলছে। রাজকুমার সেই দিকেই এগিয়ে গেল। সেখানে পৌঁছে সে চিনতে পারল যে যাদের ফাঁসি দেওয়া হতে চলেছে তারা আর কেউ নয়, বরং তার দুই ভাই। তারা তখন থেকে সেই সাজানো গোছানো সরাইখানায় থাকছিল এবং বিভিন্ন ধরনের খারাপ কাজ করছিল। তারা জুয়াও খেলত এবং জুয়াতে অনেক অর্থ হেরে গিয়েছিল। তারা লোকেদের কাছ থেকে অনেক টাকাও ধার নিয়েছিল। এই সব কারণে বিরক্ত হয়ে এখন গ্রামের লোকেরা তাদের ফাঁসি দিতে যাচ্ছে।
রাজকুমার এটা কিভাবে হতে দেবে? সে লোকদের বলল যে আমার কাছ থেকে টাকা নিয়ে নাও এবং এই লোকদের ছেড়ে দাও। তার অনেক অনুরোধে লোকেরা রাজি হল এবং তারা সেই দুইজনকে মুক্তি দিল। রাজকুমার তার ভাইদের মুক্ত করে এগিয়ে চলল। কিছুটা দূরে চলার পর জঙ্গলে তাদের একটি কুয়ো দেখতে পেল। এতে রাজকুমারী বলল, কিছুক্ষণ কুয়োর কাছে বিশ্রাম করি, এখানে ঠান্ডা জল পান করার পর আমরা এগিয়ে যাব।
রাজকুমার রাজি হল। এই সময়ের মধ্যে সে এটাও ভুলে গিয়েছিল যে রাক্ষস বিদায় নেওয়ার সময় তাকে কি বলেছিল। সে ঘোড়া থেকে নেমে কুয়োর দেওয়ালে বসে পড়ল এবং বিশ্রাম নিতে লাগল। তার দুই ভাই সুযোগ পেয়ে তাকে কুয়োর মধ্যে ঠেলে দিল। এরপর তারা ঘোড়ার ওপর রাজকুমারীকে বসালো এবং সোনার পাখির খাঁচাটি নিয়ে সেখান থেকে চলে গেল। অল্প সময়ের মধ্যেই তারা নিজেদের রাজ্যে ফিরে এলো। বাড়িতে ফিরে তারা রাজাকে বলল, আমরা সোনার পাখি ধরে এনেছি। এই পাখিটি আমাদের বাগানের সোনার আপেল চুরি করত। এর সাথে আমরা একটি সোনার ঘোড়া এবং রাজকুমারীও এনেছি। রাজা খুব খুশি হলেন। রাজ্যের সবাই আনন্দ উৎসব করতে লাগল। কিন্তু রাজকুমারী খুশি ছিল না। সে সবসময় কাঁদতে থাকত। সে খাওয়া দাওয়া ছেড়ে দিল। শুধু তাই নয়, ঘোড়াটিও দানাপানি খাওয়া বন্ধ করে দিল এবং সোনার পাখিটিও হতাশ হয়ে থাকত। রাজা অনেক চেষ্টা করলেন, কিন্তু না রাজকুমারী খুশি হল আর না সোনার ঘোড়া এবং সোনার পাখি দানাপানি খাওয়া শুরু করল। অন্যদিকে ছোট রাজকুমার কুয়োর মধ্যে পড়ে গেল, কিন্তু সে মারা যায়নি। কুয়োটি খুব গভীর ছিল, কিন্তু তাতে জল খুব কম ছিল। সে কুয়োর মধ্যে বসে বসে নিজের ভাগ্যকে অভিশাপ দিতে লাগল। এখন তার আবার সেই রাক্ষসের কথা মনে পড়ল এবং সে অনুশোচনা করতে লাগল যে যদি আমি তার কথা মেনে নিতাম, তাহলে আজ আমি বিপদে পড়তাম না। রাজকুমার যেই রাক্ষসকে মনে করল, রাক্ষস না জানি কিভাবে কুয়োর মুখে এসে হাজির হল এবং বলল, দেখো রাজকুমার, আমি আগেই তোমাকে বুঝিয়েছিলাম যে কোনো কুয়োর দেওয়ালে বসবে না এবং এমন লোকদের সাহায্য করবে না যাদের ফাঁসি হতে চলেছে, কিন্তু তুমি মানোনি। যাক, এই শেষবার আমি আবার তোমাকে সাহায্য করছি। নাও, আমার ল্যাজ ধরে কুয়ো থেকে বাইরে বেরিয়ে এসো। এই বলে রাক্ষস তার ল্যাজ কুয়োর মধ্যে ঝুলিয়ে দিল। দেখতে দেখতে ল্যাজটি এত লম্বা হয়ে গেল যে কুয়োর মধ্যে বসে থাকা রাজকুমারের কাছে পৌঁছে গেল। রাজকুমার সেটি ধরে কুয়ো থেকে বাইরে বেরিয়ে এলো। রাক্ষস তাকে বলল, এখন তুমি নিজের বাড়ি যাও, কিন্তু একটু সতর্ক থেকো। তোমার ভাইয়েরা তোমার প্রাণের শত্রু, তারা অবশ্যই তোমাকে খুঁজছে। রাজকুমার বাড়ির দিকে চলতে লাগল এবং নিজের দেশে পৌঁছানোর পর সে একজন ভিক্ষুককে পেল। ভিক্ষুককে সে তার সুন্দর কাপড় দান করে দিল এবং নিজে তার নোংরা এবং পুরনো কাপড় পরে নিল। এইভাবে ছদ্মবেশে সে তার দুর্গে পৌঁছল। সেখানে তার পৌঁছানোর পর একটি বড় আশ্চর্যজনক ঘটনা ঘটল।
সোনার ঘোড়াগি খুশি হয়ে দানা পানি খেতে শুরু করল। সোনার পাখিটিও তার খাঁচায় খুশি হয়ে কিচিরমিচির করতে লাগল। রাজকুমারী তার চোখের জল মুছে নিল এবং সেও খুশি দেখাচ্ছিল। কিন্তু রাজার মাথায় কিছু ঢুকছিল না। তিনি রাজকুমারীকে এর কারণ জিজ্ঞাসা করলেন। তখন সে বলল, আমি তো আগেই আপনাকে সব গল্প বলে দিয়েছিলাম। আপনার বড় এবং মেজ রাজকুমার ছোট রাজকুমারের সাথে প্রতারণা করেছে, তারা আপনাকেও প্রতারণা করেছে। কিন্তু এখন আপনার ছোট রাজকুমার এখানে এসে পৌঁছেছে, তাই আমি খুব খুশি হচ্ছি। তারই সাথে আমার বিয়ে হয়েছে এবং আমি তারই সাথে সুখী থাকতে পারি। তারপর সে নোংরা কাপড় পরা এক ব্যক্তির দিকে ইঙ্গিত করে বলল, ওই যে আপনার ছোট রাজকুমার। রাজা তার ছোট ছেলেকে চিনতে পারলেন। এখন তিনি রাজার ছোট ছেলের সম্পর্কে তার ধারণা পরিবর্তন করলেন। এখন তিনি তাকে খুব বুদ্ধিমান এবং সাহসী মনে করতে লাগলেন। তিনি তাকে সিংহাসনে বসানোর সিদ্ধান্ত নিলেন। বড় এবং মেজ রাজকুমার শুধুমাত্র তাদের ছোট ভাইকেই নয়, বরং রাজাকেও প্রতারণা করেছিল। এতে রাজা তাদের ওপর খুব রেগে গেলেন। তিনি তাদের দুজনকে তার রাজ্য থেকে বের করে দিলেন। এরপর খুব জাঁকজমকের সাথে রাজকুমারীর সাথে রাজকুমারের বিয়ে হল এবং তারা সুখে শান্তিতে থাকতে লাগল। কিন্তু রাজকুমার সেই রাক্ষসকে ভোলেনি যে তাকে সাহায্য করেছিল। একদিন সময় বের করে সে জঙ্গলে সেই রাক্ষসের খোঁজে বেরিয়ে পড়ল। অনেক খোঁজার পর একটি গাছের নিচে সে রাক্ষসকে চুপচাপ বসে থাকতে দেখতে পেল। রাক্ষস খুব উদাস ছিল এবং আগের থেকে অনেক বেশি রোগা হয়ে গিয়েছিল। রাজকুমারকে দেখেই রাক্ষস তাকে চিনতে পারল এবং বলল, আরে বলো রাজকুমার, আজ এদিকে কিভাবে এলে? রাজকুমার বলল, আমি আজ তোমাকে খুঁজতে এসেছি। চলো আমার বাগানে আরামে থাকবে, সেখানে তোমার কোনো অসুবিধা হবে না। এখানে তো জঙ্গলে তোমার খাওয়া দাওয়ার অসুবিধা এবং বন্যজন্তু এবং শিকারীর ভয় থাকে। রাক্ষস বলল, না রাজকুমার, আমি এখানে ঠিক আছি। আর এখন আমার দুঃখে তোমার কি এসে যায়? তোমার কাজ তো হয়ে গেছে, এখন তুমি সুখে নিজের রাজত্ব করো।